ঈদের দিন আর কোনো ডেজার্ট বানাই বা না বানাই, এটা আমার বানাতেই হবে। এটা আমার নিজেরও ভীষণ প্রিয়, এছাড়া আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আজকে আপনাদেরকে এই পাউরুটি দিয়ে স্পেশাল ডেজার্টের রেসিপিটাই শেয়ার করছি। তো প্রথমে এক লিটার পরিমাণ তরল দুধ ভালো করে জাল দিয়ে অর্ধেকটা করে নিব, মানে যতটুকু দুধ আছে তার থেকে কমিয়ে অর্ধেকটা করে নিতে হবে। ফুল ফ্যাট যে কোনো ধরনের মিল্ক ব্যবহার করতে পারেন, তবে গরুর খাঁটি দুধটা নিলে কিন্তু বেশি ভালো হবে। হাফ কাপ পানির মধ্যে এখানে দুই টেবিল চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। তো এখানে আমি ব্যানানা কাস্টার্ড পাউডারটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনেরটা নিতে পারেন। তো ভালো করে গুলিয়ে একটা সাইডে আমি এটাকে রেখে দিচ্ছি। এখন যেটা করব, এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। দুধটা অনেকটাই কমে এসেছে, অর্ধেকটা হয়ে গিয়েছে আর গাঢ়ও হয়ে গিয়েছে। এখন আমি এখানে ওই যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এখন চিনি আর কাস্টার্ড পাউডার একত্রে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত আরও একটু গাঢ় হয়ে আসে, মানে দুধটা জাল দিতে দিতে কমে একদম চার ভাগের এক ভাগ হয়ে যাবে। তো এখন একটু স্যাফরন দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এটা দেখতে যেমন ভালো লাগবে, একটা শাহি ফ্লেভারও আসবে। তো এটা দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে পেস্তা বাদাম আর তার সাথে কাঠবাদাম একটু কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। চার পাঁচটার মতো কাঠবাদাম আর তার সাথে নয় দশটার মতো আমি এখানে পেস্তা বাদাম নিয়েছি। আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তো আমার মালাইটা কিন্তু একেবারে রেডি। এখানে এখন আমি আরও একটা মালাই তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণ তরল জাল দেওয়া দুধ আছে, আর তার সাথে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। তো এখন আমি যেটা করবো, এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য একটু জাল দিয়ে নিব। তো জাল দিয়ে কিন্তু এটাকে একদম গাঢ় করে নিতে হবে, গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো জাল দিতে দিতে যখন এটা একদম ঘন হয়ে আসবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে হালকা একটু ঠান্ডা করে নিব। এতে করে হবে কি, এটা আরও জমে যাবে। তো আমার এই মিক্সচারটাও রেডি। এখন আমি পাউরুটিগুলোকে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি পাউরুটি নিয়েছি, পাউরুটি দুইটা করে নিয়ে এর সাইড থেকে এই সাইডগুলো কেটে নিতে হবে, জাস্ট ভিতরে সাদা যে পার্টটা সেটা নিতে হবে। তো সাইডের এই অংশগুলোতে কিন্তু আপনার ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন, যে কোনো ধরনের ফ্রাই করার সময় আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এখন যেটা করবো, এটাকে একদম ত্রিভুজের মতো করে কেটে নিতে হবে। মাঝখান থেকে এরকম করে কেটে নিলে কিন্তু চারটা পার্ট বের হয়ে আসবে। এখন এখানে আমি যেটা করবো, ওই যে মালাইটা রেডি করে রেখেছিলাম দুধ আর গুঁড়া দুধ দিয়ে জাল দিয়ে, সেই মালাইটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটা আবারও মাঝখান থেকে কেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু ছোট হয়ে যাবে। আমার এরকম দেখতেই ভালো লাগে, তো আমি এভাবেই করে নিচ্ছি। তো এখন ওই যে স্যান্ডউইচের মতো একটার পাউরুটির উপর আরেকটা পাউরুটি দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি প্রায় ছয়টা পাউরুটি রেডি করে নিয়েছি। তো এখন পাউরুটিগুলোকে সুন্দর করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এবার আমি যেটা করব, ওই যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা ছিল, মানে কাস্টার্ড পাউডার দুধ দিয়ে জাল দেওয়া যেই মালাইটা ছিল সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মালাইটা দেওয়ার পরে ভালোভাবে চারিপাশ থেকে ছড়িয়ে দিতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। পুরোপুরি এভাবে ছড়িয়ে দেওয়ার পরে এটাকে ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়ে তারপর সার্ভ করবেন। তো তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে ঈদের স্পেশাল ডেজার্ট রেসিপি। এভাবে অবশ্যই একবার ঈদের দিন বানিয়ে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।